দেখছে, বন্ধ করে দিল। ওই বাপরে,
বন্ধ করে দিচ্ছে। নড়ছে না, আমি আর খেলবো। পড়ে যা।
হঠাৎ করে আজকে এনার্জি কোথা দিয়ে চলে এলো আবার? ডাক্তারখানার নাম শুনলেই রোগী সুস্থ হয়ে যায়। হ্যাঁ, চ ডাক্তারখানায় যাবি।
আমি ততক্ষণে স্ন্যাক্সের প্যাকেট নিয়ে
কে যাবে ডাক্তারখানায়? কে যাবে? কে যাবে? টুকু।
আমাদের রোগী সুস্থ হয়ে গেছে, রোগী। আরে আমার ভালো গেঞ্জিটা ওকে বেড দিচ্ছে।
দিচ্ছি না, ওবার জানি আমি দূর থেকে ইয়ে করছি।
এবার ওটার দিকে নজর।
উড়ি, ছেড়ে দে।
কি মানিকে এখন ডাক্তারখানায় নিয়ে যাচ্ছা হচ্ছে। ওর শরীরটা ভালো না, খাচ্ছে না, পেটটা কেমন ফুলে আছে, ঠিকঠাক খাচ্ছে না, বাড়ি থাকছে না, সে না। এই যে ওর বাস্কেট রেডি করে রেখেছে, এখানে তো ভরবো, নিয়ে যাবো। আমরা রেডি হয়ে গেছি। এখন ওকে ঢুকাতে গেলেই তো ব্যাস। ঠিক আছে, ওকে নিয়ে যাই তাড়াতাড়ি করে। আবার বাইরে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, হচ্ছে টুকুর টুকুর করে, জানি না কী হবে, কিন্তু নিয়ে যাই।
আগেরবার যেখানে নিয়ে গেছিলাম ওখানে ছেড়ে দিয়ে আসবো। এত বদমাশি করো তুমি। একটা এত বড় আর একটা এত ছোট কেন?
যদি ওটা আরেকটা বাঁধন দেওয়া যায় তো দেবো।
ওকে বুঝতে পেরেছে? চুপচাপ বসে আছে, বসে তো আছে।
হবে হয়তো, বুঝতে পেরেছি।
দেখছে, পরে দেখছে কি করছে।
যাবো, বেরু বেরু যাবো।
বসে পড়েছে গুড বয়ের মতন।
বসো বসো, বেরু বেরু যাবো। হ্যাঁ বেরু বেরু যাবো। অটো অটো, ভু ভু গাড়ি যাবো, গাড্ডি গাড্ডি কালি যাবো, চলো।
কি ব্যাপার আজকে গুড বয়ের মতন বসে পড়েছে?
মানে গুড বয় তো, গুডি বয় মানে গুড বয়। আমার সন্টু পাপা, আমার সন্টু পাপা বেরু বেরু যাবে তো, বেরু বেরু যাবো। আমার সোনা বাবা বাস্কেটে করে, কোলে করে, অটোতে করে আমরা বেরু বেরু যাবো, রিক্সা করে ডাক্তারখানায় যাবো, তাই না? কত লাইট বাইরে, দোকান, আমরা গুটু গুরু করতে যাব। বেরোবে না তো,
বসে আছে চুপ করে। ফার্স্ট টাইম বোধহয় ভয় পেয়েছিল, এবার কেউ বুঝতে পেরেছে বোধহয়।
ভেঙে যায়। किधर देगा समझ में नहीं आ रहा है।
কি
কিচ্ছু হয়নি, বাইরে যাবো, বাইরে বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে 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 গেছিলাম না, বের বের যাবো, বাইরে যাবো, বাইরে। ওয়াও, তুমি বদমাশি করলে কিন্তু ওখানে ছেড়ে দিয়ে আসবো, বুঝিস?
গেছি, বেরোবো। নিয়েছি মানির কার্ড, প্রেসক্রিপশন। মানির কার্ড নিয়ে যাই যদি দেখতে চায়। আর এটা হলো প্রেসক্রিপশান।
হ্যাঁ দেখতে চাইবে তো, আগের বারেও তো জিজ্ঞেস করেছিল ভ্যাকসিন ডিউ আছে।
হ্যাঁ ভ্যাকসিন, ওর ভ্যাকসিন আছে জুন মাসে, জুন মাসে দেবো। তো ঠিক আছে বেরোই, নাহলে লেট হয়ে যাবে, ও আবার লাফালাফি শুরু করে দিলে মুশকিল।
6:30 বাজে।
হ্যাঁ
है।
क्या एक इनविजिबल फ्लोर? मुझे नहीं पता, पर ये थोड़ा डरावना है। लेकिन मैं तो चल सकता हूँ।
कहा था ना मैंने।
चलो।
কি হয়েছে? কামড়াবে তিতলি,
हाँ, हमने कर दिखाया। कहाँ चले गए? मिल नहीं रहे। हाँ, मिल गए। अगर ये उन्हें मिले ही नहीं तो? अच्छा ये बताओ, क्या ये फ्लोर लंबा और चौड़ा हो सकता है?
রাতের বেলা ভালো করে মুছে দেবো।
हाँ। इसका मतलब तो ये हुआ कि हम एक
যাও।
কামড়াবে।
बहुत लंबे चौड़े मैदान में हैं।
ওই যে উল্টে যখন ছটফট করে তখন ও ধরছে না, যেই ও সোজা হয়ে আবার পালাতে যাচ্ছে তখন ওকে খপ করে ধরছে। ওই যে ওর মধ্যে নেই হাদু কোথাকার। ওই যে ওটা যেই সোজা হয়ে পালাতে যাবে তখন ওকে ধরবে আবার খপ করে। ও ফলো করছে ওটাকে। খেলো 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 করো খেলো করো। এই তো কানা, ওদিকে কোথায় যাচ্ছিস?
কি?